কবির হ্যাচারির পক্ষ থেকে সকল ভাই বোনদেরকেই স্বাগতম। আপনারা দেখছেন সিরাজগঞ্জ সদরের প্রাচীনতম হ্যাচারি থেকে, কবির হ্যাচারী থেকে অরিজিনাল বেইজিং জাতের হাঁসের বাচ্চাগুলা, যে বাচ্চাগুলা অনলি মাত্র পঁয়তাল্লিশ দিনে তিন কেজি ওজন হয়ে থাকে এবং প্রাপ্ত বয়সে পাঁচ থেকে ছয় কেজি ওজন হয়ে থাকে প্রতিটি হাঁসের ওজন। তাই বাংলাদেশের ম্যাক্সিমাম খামারিরা এই বেইজিং জাতের হাঁসের বাচ্চা লালন পালন করে তাদের ভাগ্য পরিবর্তন করছে। আপনারা যারা সম্পূর্ণ পানি ছাড়া হাঁস লালন পালন করতে চান সে সকল খামারি ভাই বোনদেরকে বলবো আজই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলি মাত্র পঁয়তাল্লিশ দিনে তিন কেজি ওজন হওয়া এই বেইজিং জাতের হাঁসের বাচ্চাগুলা সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ পানি ছাড়া লালন পালন করা যায় এই বেইজিং জাতের হাঁসের বাচ্চাগুলা। তাই আপনার বাসাবাড়ির ছাদ ও পরিত্যক্ত স্থান পরিষ্কার করে অল্প পুঁজি বিনিয়োগ করে বিশ পিস, তিরিশ পিস, চল্লিশ পিস বাচ্চা নিয়ে ফ্যামিলির সঙ্গে থেকে আপনারা খামার করতে পারেন। আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি। অত্যন্ত অল্প পরিমাণ বাচ্চাও বাংলাদেশের যে কোনো প্রান্তে বসেই হোম ডেলিভারি নিতে পারেন। ফুটফুটে সুন্দর অরিজিনাল এ গ্রেডের বাচ্চাগুলা আপনারা হোম ডেলিভারি নিন আপনাদের খামারের জন্য। আমরা সম্পূর্ণ এ গ্রেডের বাচ্চাগুলা বাছাইকৃতভাবে প্রতিটা খামারেই পৌঁছায় দিয়ে থাকি। তাই আপনারা যারা মিডিয়াম ধরনের চাকরির পাশাপাশি খামার করতে চান অথবা মিডিয়াম ধরনের ব্যবসার পাশাপাশি খামার করতে চান অথবা স্টুডেন্ট অবস্থায় অল্প পুঁজি বিনিয়োগ করে ফ্যামিলির সঙ্গে থেকে ছোট পরিসরে খামার করতে চান, আজই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। অনলি মাত্র পঁয়তাল্লিশ দিনে তিন কেজি ওজন হওয়া এই বেইজিং জাতের হাঁসের বাচ্চা লালন পালন করে বাংলাদেশের হাজার হাজার খামারিদের ভাগ্য পরিবর্তন হয়েছে। সম্পূর্ণ চাঞ্চল্য তারুণ্য এ গ্রেডের বাচ্চাগুলা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করা হয়। প্রিয় খামারি ভাই বোনেরা, আজই যোগাযোগ করুন।